যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের ভয়াবহ দাবানলে এখন পর্যন্ত ২৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়াও নিখোঁজ রয়েছে আরও ১৬ জন। সোমবার ১৩ জানুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, ৫ দিনের ভয়াবহ তাণ্ডবের পরও জ্বলছে আগুন। দাবানল নতুন করে মোড় নিয়েছে ব্রিটেন উডস ও সান ফার্নান্দো ভ্যালির দিকে। Palisades, Eaton, Kenneth, Lydia, First ও আর্চারের অনেক এলাকায় আগুন নিয়ন্ত্রণে আসেনি। এর মধ্যে প্যালিসেডসের দাবানল আরও ১,০০০ একর এলাকায় ছড়িয়েছে। লস অ্যাঞ্জেলসের কাউন্টি মেডিকেল এক্সামিনার স্থানীয় সময় রোববার ১২ জানুয়ারি দাবানলের আগুনে ২৪ জন নিহত হয়েছে বলে একটি তালিকায় প্রকাশ করেছে। এছাড়াও ১৬ জনের নিখোঁজের কথা জানিয়েছে। বর্তমানে লস অ্যাঞ্জেলসের ৪টি দাবানল সক্রিয় রয়েছে। এর মধ্যে প্যালিসেডস দাবানল আরও ১,০০০ একর এলাকায় ছড়িয়েছে। আগেই এই দাবানলে পুড়েছে ২২,০০০ একর এলাকা। ক্যালিফোর্নিয়ার ফায়ার সার্ভিস জানিয়েছে, এখন পর্যন্ত প্যালিসেডস দাবানল মাত্র ১১% নিয়ন্ত্রণে আনা হয়েছে। নতুন করে এই আগুন বৃদ্ধি পাওয়ার আগে ফায়ার সার্ভিস সদস্যরা প্যালিসেডস দাবানল ও লস অ্যাঞ্জেলসের পূর্বাঞ্চলে অ্যাটল দাবানল নিয়ন্ত্রণের অগ্রগতির কথা জানিয়েছিল। এই দুই দাবানলে একত্রে ১৪৫ বর্গ কিলোমিটার এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। ভৌগোলিক হিসেবে এই আয়তন নিউ ইয়র্কের ম্যানহাটন এলাকার চেয়ে ২.৫ গুণ বেশি। গত ৬ দিনে দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে ৪০,০০০ একরেরও বেশি এলাকা। আগুনের গ্রাসে পুরোপুরি ভস্মীভূত হয়েছে ১২,০০০-এর বেশি বাড়িঘর ও স্থাপনা। উদ্বাস্তুতে পরিণত হয়েছে ১ লাখেরও বেশি মানুষ। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিসের পূর্বাভাসে বলা হয়েছে, লস অ্যাঞ্জেলস ও ভেঞ্চুরিয়া কাউন্টিতে স্থানীয় সময় রোববার রাত থেকে বুধবার সকাল পর্যন্ত বাতাসের গতি ঘন্টায় ৬০ মাইল পর্যন্ত বাড়তে পারে। এছাড়াও আগুনের কারণে লস অ্যাঞ্জেলসের বাতাসে দূষণের মাত্রা ছড়িয়েছে। সুমাইয়া আফরোজা ঐশী, স্বাধীন সংবাদ।